থাকবে। আপনারা প্রত্যেকেই এই ফ্যাসিস্টদের নিকট থেকে নিজেদেরকে যতটুকু পারেন সতর্ক অবস্থানে থাকবেন, কারণ তারা আপনাদের কাছ থেকে কিন্তু মিশে আপনাদের কাছ থেকে মিশেই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কিন্তু তারা তাদের আঙ্গিকে কিন্তু আবার তারা আলাপ আলোচনা করবে। অতএব প্রিয় উপস্থিতি, আমাদের সামনে জাতীয় নির্বাচন, একটা ফ্যাসিস্টকে পরাজিত করছে, সেখানে আমাদের কিন্তু শেষ নয়। এবং এই সামনে নির্বাচনে আমাদের প্রিয় দল এই জাতীয়তাবাদী দল বিএনপি এবং তথা আমাদের রামগতি কমলনগরের আমাদের প্রিয় অভিভাবক এবিএম এবিএম আশরাফুদ্দিন নিজামকে ব্যাপক ভোটে জয়লাভ করাই হচ্ছে আমাদের মূল মূল লক্ষ্য। সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য বিশেষ করে এই আলগি ইউনিয়ন এই আলগি ইউনিয়ন হচ্ছে রামগতি উপজেলার একটা কোতোয়ালি ইউনিয়ন। সেখানে চট্টগ্রাম ওয়ার্ডটাই হচ্ছে কিন্তু এমপি সাহেবের নিজ এলাকা। অতএব আমাদের এই কেন্দ্রভিত্তিক আলোচনার সর্বপ্রথম অনুষ্ঠানটা কিন্তু এই চট্টগ্রাম থেকে শুরু হচ্ছে। অতএব আমাদের নির্বাচনী প্রচারণাটাই কিন্তু আমরা এই চট্টগ্রাম থেকে শুরু করতেছি। অতএব আপনারা যারা চট্টগ্রামবাসী আছেন, আপনারা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা নিয়েই কিন্তু আমরা সামনে আগাবো।